আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হিডেন এজেন্ডা সেটা অনারবল সুপ্রিম কোর্ট এক্সপোজ করে দিয়েছেন অনর্বল সুপ্রিম কোর্ট বলেছেন যে কেন পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল সরকার কেন একটি মানুষকে বাঁচাবার চেষ্টা করছেন এই সন্দেশশালীর ঘটনায় বাংলার মানুষ প্রশ্ন করছে এই মানুষটি কে কাকে বাঁচাবার চেষ্টা করছেন আমরা সবাই জানি যে আজকে যে মানুষটি সন্দেশখালীর মা বোনদের অত্যাচার করেছে দিনের পর দিন যখন সেই সন্দেশখালীর মা বোনেরা আর্তনাদ করে চিৎকার করে বাঁচার আর্তনাদ করেছে বাঁচতে চেয়েছে সাহায্য চেয়েছে তখন এই মমতা ব্যানার্জির সরকার সেই একটি মানুষের পাশে দাঁড়িয়েছেন মায়েদের পাশে দাঁড়াননি অথচ এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী হননি তার আগে চম্পলা সর্দার ফেলিনি বসাক তাপসি মালিকের মতো মহিলাদেরকে ব্যবহার করে সিঁড়ি হিসেবে ব্যবহার করে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে বাংলার মা পাশে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াননি আসলে এই সব ক্রিমিনাল শেখ শাহজাহান শেখ জাহাঙ্গীর জেসিবি এদেরকে এক একটা জায়গিরদার বানিয়ে রেখে দিয়েছে যেই জায়গাটা তোমার সন্দেশখালী তোমার ডায়মন্ড হারবার ফলতা তোমার চোপড়া তোমার এক একটি জায়গিরদার এবং এখানে বলা হচ্ছে যে তুমি যা খুশি করতে পারো তুমি লুট করো তুমি জমি দখল করে নাও জবর দখল করে নাও তুমি মহিলাদের ওপর অত্যাচার করো শুধু ভোটে তোমায় জেতাতে হবে কেউ তোমায় কোনো ডিস্টার্ব করবে না খোলা ছুট দিয়ে দিয়েছেন আজকে বাংলার মানুষের কষ্টের দিকে আপনি তাকান না মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন আমাদেরই মুখ বন্ধ করতে বা আজকে বাংলার মানুষ জেনে গেছে যে ওই একটি মানুষ যাকে বাঁচাবার আপনি চেষ্টা করছেন তার পিছনে বড় মাথাটা কে সেটা কিন্তু বাংলার মানুষ গেছে বাজার ওয়েলএক্স অটোস অনুমোদিত ডিলার দামি দামি কোম্পানির প্রিউট গাড়ি পাওয়ার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠায় প্রিউট কার বাজার রয়েছে এক্সচেঞ্জ এবং ফাইন্যান্সের সুব্যবস্থা কার বাজার শতকই ছ নম্বর জাতীয় সড়কের পাশে চৌরঙ্গি মোড়ের কাছেই খড়গ